ট্রাকের যে ছাউনিটা আছে ওই ট্রাকের ছাউনি পর্যন্ত কিন্তু আমার আলোটা ছড়াই গেছে বা চলে যাচ্ছে। সো এক্ষেত্রে বোঝাই যায় যে Motocare Z one fog লাইটটা আমাকে হাইওয়েতেও বেশ ভালো পরিমাণ সাপোর্ট প্রদান করবে। Motocare Z one fog লাইটটা আপনাকে ইন্টেন্স মোমেন্টগুলোতে খুব রকমভাবে সাহায্য করবে আমার ধারণা মতে, কারণ এটার ফগি কন্ডিশনে যে পরিমাণ ফগ কাটবে সেটা অ্যামেজিং এক কথায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সেফ অ্যান্ড সাউন্ড আছেন। আমি এখন দাঁড়ায় আছি হলো গিয়ে বাংলাদেশের অন্যতম ব্যস্ত মহাসড়ক বা হাইওয়ে, সেটা হচ্ছে হলে গিয়ে ঢাকা আরিচা মহাসড়ক। আমি গাবতলীর দিকে দাঁড়ায় আছি, আমার সামনের দিকে গেলে Hemayetpur, Savar and all that. তো আজকে আমি একটা উদ্দেশ্য নিয়ে আসছি এই মহাসড়কে। ওর উদ্দেশ্যটা হচ্ছে fog light টেস্ট করা। <laughs> আপনারা অনেকেই বলেছেন যে চিপা চাপা রাস্তায়, অন্ধকারাচ্ছন্ন রাস্তায় আমার এই মটোকেয়ারের জেড ওয়ান fog light ভালো আলো দেয়, আপনার টেস্ট করতে হবে রিয়েল কোনো ইন্টেন্স হাইওয়েতে, যেই হাইওয়েতে গেলে প্রপারভাবে বোঝা যাবে ফগ লাইটের আসল কারিশমাটা কি। এরই ধারাবাহিকতায় আমি এসে পড়েছি আপনাদের মতো আমারও প্রথম হাইওয়েতে জেড ওয়ান fog light নিয়ে। সো চলেন দেখি এর আলোর প্রখরতা কতটুক এবং আসলেই আসলেই ইন্টেন্স হাইওয়েগুলোতে এই fog light ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায় নাকি। তো আপনারা সবাই জানেন যে আমার মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা অত্যাধিক পাওয়ারফুল এবং আট হাজার লুমেন সম্পন্ন fog light এটি। এটার নিচের আলোটা হলে গিয়ে এরকম সাদা আলো প্রোভাইড করে, যেটা নাকি হাইওয়েতে রাস্তা দেখতে আমাকে বেশ ভালো রকম সাহায্য করবে বলে আমি আশা করি। এখন আপাতত একটুখানি লাইটের আছে দেখে সব কিছুই সুন্দর মনে হবে। আস্তে আস্তে আমরা যখন হাইওয়েটা কাভার আপ করতে থাকবো তখন এটার আসল মজাটা বোঝা যাবে। সো সামনেই আমি আমি জানি যে অন্ধকারাচ্ছন্ন রাস্তা আছে, সো সামনে একটুখানি চলেন এবং দেখি এটার মানে হাই বিমের প্রখরতাটা কতটুকু। তো এখন আমি একটুখানি হাই বিমটা জ্বালাই দিব। এই হচ্ছে কি আমার হাই বিম, দেখাই যাচ্ছে অনেক দূর পর্যন্ত আলো যাচ্ছে এবং আলোর পরিমাণটা কিন্তু বেশ পরিমাণ ভালো। এবং আমি কিন্তু ওই যে দেখেন, ওই যে you loop বা you turn এই পর্যন্ত কিন্তু আলোটা ছড়া যেতেছে। এবং ওই যে দেখতেছেন ট্রাকের যে ছাউনিটা আছে, ওই ট্রাকের ছাউনি পর্যন্ত কিন্তু আমার আলোটা ছড়াই গেছে বা চলে যাচ্ছে। সো এক্ষেত্রে বোঝাই যায় যে মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা আমাকে হাইওয়েতেও বেশ ভালো পরিমাণ সাপোর্ট প্রদান করবে। সো that হ্যাঁ, আমি মটোকেয়ার জেড ওয়ান লাইটটা ক্রয় ক্রয় করার মাধ্যমে বা লাইটটা নেওয়ার মাধ্যমে আমি কোনো রকম কোনো ভুল করি নাই। দেখতেছেন ওই পর্যন্ত কিন্তু ওই যে ইন্ডিকেটর দিয়ে যে বাইকটা যাচ্ছে ওই পর্যন্ত কিন্তু আলোর বিচ্ছুরণটা ঘটতেছে এবং আমার দৃশ্যপটে কিন্তু সব কিছু দৃশ্যায়মান। এই যে রং সাইড দিয়ে একটা গাড়ি যাচ্ছে, ওই যে একটা রিক্সা যাচ্ছে, সো সব কিছুই আমি দেখতে পারতেছি খুব সুন্দরভাবে। সো that yes, আমি একটা কথাই অ্যাসিওর করে বলতে পারি যে আপনাকে হাইওয়েতে বেশ ভালো রকম একটা সাপোর্ট প্রদান করবে বলে আমি আশাই করি। আপনারা আট হাজার লুমেন ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন, সেই সাথে মাত্র তিরিশ ওয়াট করে বিদ্যুৎ কিন্তু খরচ হচ্ছে, যেটা নাকি অ্যামেজিং, প্রখরভাবে সাপোর্ট দিবে এবং ইন্টেন্স মোমেন্টে আপনাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করবে মটোকেয়ার জেড ওয়ান লাইটটা। তো একটা সত্যি কথা বলতে মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা আপনাকে ইন্টেন্স মোমেন্টগুলোতে খুব রকমভাবে সাহায্য করবে আমার ধারণা মতে, কারণ এটার ফগি কন্ডিশনে যে পরিমাণ ফগ কাটবে সেটা অ্যামেজিং এক কথায়। সো that yes, আমরা ধরেই নিতে পারি যে মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা হাইওয়েতে এবং ইন্টেন্স রাইডিংয়ের ক্ষেত্রে আপনাকে খুব ভালোভাবে সাপোর্ট দিবে। সো আপনারা আশা করব মোটামুটি বুঝে গেছেন হাইওয়ের পারফরমেন্স এটার কীরকম। আমি আপাতত ইউটার্ন নিব এবং সামনেই মনে হয় ইউটার্নের ব্যবস্থা আছে। আমি যখন এই পথ দিয়ে যাতায়াত করতাম তখন তো এইরকম ছিল না। তো পথের গতি বাড়াতেই আসলে এই ধরনের ব্যবস্থা, এবং সুন্দর করছে, যত যাই বলেন সুন্দর করছে। এটার নিচে হচ্ছে গিয়ে সাদা আলো প্রোভাইড করতেছে, যেটা নাকি আমাকে নিচের বেশ ভালো পথ দেখতে সাহায্য করতেছে, এবং এটার উপরে হলে গিয়ে হলুদ আলো প্রোভাইড করে, যেটা নাকি আমাকে দূর দূরান্ত পর্যন্ত দেখতে সাহায্য করে। সো মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা আসলেই ভালো হয়েছে এবং আমার মনে হয় মটোকেয়ার জেড ওয়ান ফগ লাইটটা নিয়ে আমি কোনো ভুল করি নাই। এবং ইয়েস, এটা হলে গিয়ে হাইওয়ের জন্য যেরকম পারফেক্ট fog light, সেরকম মোটামুটি ইন্টেন্স রাইডিংয়ের জন্য পারফেক্ট fog light বই কি। এবং <clears throat> আমি খুব কনফিডেন্টলি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতেছি এবং আমার দৃশ্যপথে সব কিছু দৃশ্যায়মান। <laughs> তো যারা যারা মোটোকেয়ারের এই ফগ লাইটটা ক্রয় করতে চান তারা তারা অবশ্যই অবশ্যই মোটোকেয়ারের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো ইয়েস, এইটাই ছিল মোটামুটি হাইওয়ে টেস্টিং, এবং আরও আরও যদি হাইওয়ে টেস্টিং লাগে অবশ্যই করার চেষ্টা করব আমি, এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে হাইওয়েতে এটার পারফরমেন্স কীরকম বা কতটুক সুন্দর। সো চলে যাই, ব্যস্ত একটা হাইওয়ে এটা, হ্যাঁ একটা ব্যস্ত একটা হাইওয়ে। আমি মনে হয় বামে থাকলে ভালো করতাম, যাই হোক এদিক দিয়ে চলে যেতে পারবো, গিয়ারটা নামায়া ঠাস করে টান দিতে পারবো।
গিয়ারটা নামাইছি, ঠাস করে টান দিছি, বামে একটা ইন্ডিকেটর দিই, চলে যাই। হ্যাঁ, তো হাইওয়ে রোডে কিন্তু ফোর বিটা মানে থ্রিলার ফোর বিটা আমি খুব মিস করি, কারণ থ্রিলার ফোর বিতে এই যে গিয়ারটা যে ডাউন করলাম না, এই গিয়ারটা ডাউনও করতে হয় না, ঠাস করে একটা টান মারার মাধ্যমে চলে যাওয়া যায় ইজিলি। আহ নিয়ে নিব দেখি, রিসেন্টলি ফোর বি নিয়ে নিতেও পারি, আপনাদের যদি দোয়া এবং ভালোবাসা থাকে। আমাকে বাইকটা টানে খুব, আল্লাহ মালিক। তো ইয়েস, চলেন চলে যাই। তো এই ছিল মোটামুটি আমার হাইওয়ে টেস্টিং। মনেই করতে পারি যে আপনারা খুব ভালোভাবে বুঝে ফেলেছেন যে আমার হাইওয়েতে এই মোটোকেয়ার জেড ওয়ানটা কতটুকু সাহায্য করবে। এবং ইয়েস, এটা খুবই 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 ভালো মানের একটা fog light, এবং যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। এটার নিচে হলে গিয়ে সাদা আলো, উপরে হলে গিয়ে হলুদ আলো। আর একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে সাদা এবং হলুদ একসাথে জ্বালানো যায়। আর একটা তার আছে এটার সাথে, কিন্তু আরেকটা সুইচ না থাকার কারণে আমি এটা করতে পারিনি। সামনে কোনো একটা সময় এটা করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তখন হয়তো বা একটু ভালোভাবে বুঝতে পারবেন যে এটার আলোর প্রখরতাটা কতটুকু। আমার হর্নটা অনেক মানে বাজে না, কয়টা দিন ধরে এটা ঠিক করবো করবো করে করা হয় না, রিলের থেকে মনে হয় কোনো কানেকশন ছুটে গেছে। তো হাইওয়েতে হর্ন ছাড়াও যে চলা যায় আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো বা বুঝতে পারবেন। যারা যারা অযথা অযথা হর্ন বাজান তাদেরকে আমি অনুরোধ করব যে অযথা হর্ন না বাজানোর, এবং আপনার দ্বারা যেন খুব কমের থেকে কম শব্দ দূষণ হয় এটা মাথায় রাখার চেষ্টা করবেন। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি রুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময় মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যপাত্র নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন somoyer sathe সময় ভ্লগসের সাথে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা কিন্তু পাসিং লাইট হিসেবে খুব ভালো কাজ করে। <laughs> মোটোকেয়ার জেড ওয়ান ইয়ো, ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।